নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আজ ওয়েদার খুবই খারাপ, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও ভিডিও করতে চলে এসেছি। আর আজকে মেয়ে আসতে পারেনি, আর আমি একাই নিয়ে চলে এসেছি সব। আর দেখতে পাচ্ছ তোমরা এখানে ভাত আছে, এখানে আছে শুধু ঢ্যাঁড়সের ঝাল, এখানে আছে ডিমের শাকের তরকারি। তোমরা বলতেই পারো যে দিদি তুমি ডিমের শাক রোজই খাচ্ছ? হ্যাঁ, ডিমের শাক খাচ্ছি, কারণ প্রচুর প্রচুর ডিমের শাক হয়েছে, তাই ডিমের শাক নিয়ে চলে এসেছি। আর এখানে আছে মাংস, আলু দিয়ে লাল লাল করে মাংসের ঝোল, আর এখানে আছে মাছের ঝাল, আর এখানে আছে ফলুই মাছের টক। দেখতেই পাচ্ছ তোমরা। চলো বেশি কিছু বলবো না। হুম গাইস, শুধু ঢ্যাঁড়সের ঝাল সত্যি খুব সুন্দর। আমার তো শুধু ঢ্যাঁড়সের ঝাল খুবই ভালো লাগে। ঢ্যাঁড়সের ঝাল দিয়ে খাওয়া গেল, এবার নিলাম ডিমের শাক। আমাদের এখানে গাইস প্রচুর ডিমের শাক হয়েছে। ডিমের শাকের তরকারি গাইস সত্যি খুব সুন্দর খেতে লাগে। এই আগে মাছের ঝালটা নিয়ে নিই। বড় রুই মাছ আমাদের দাদাভাই ধরতে গিয়েছিল। মাছটা খুব সুন্দর টেস্ট, এত সুন্দর টেস্ট না। দেখবে যেই সব মাছের কাঁটা বেশি সেই সব মাছ খুব টেস্টি হয়।
এবার গাইস মাংস, আর বাঙালির মাংসতে না আলু দিলে হয় বলো? লাল লাল আলু দিয়ে মাংস দেখতেই পাচ্ছ তোমরা। নিয়েও নিয়েছি। আলু না দিলে বাঙালির চলে বলো? ভোট দিয়ে এসে তোমাদের দাদাভাই সব কিনে নিয়ে এসে দিল, তারপর সকালবেলা রান্না করলাম। তারপর একটু সমস্ত জিনিস দিয়ে খাওয়া হয়ে গেল। এবার শেষ পাতে তোমাদের তো বলেইছি, বাঙালির শেষ পাতে একটু টক কিংবা একটু চাটনি না হলে হয়। আর এই যে ফলুই মাছ, ফলুই মাছের টক, তোমরা বলতেই পারো যে কুমড়ো কিংবা আরো অন্যান্য যে সবজি যে আছে টকে দিই। উম এই মাছটারও প্রচুর কাঁটা, এই ফলুই মাছটার প্রচুর কাঁটা, কিন্তু খেতে খুব সুন্দর। দেখো তোমরা দেখতে পাচ্ছ প্রচুর কাঁটা, ছোট্ট ছোট্ট ঘিনি ঘিনি প্রচুর কাঁটা, কিন্তু এই মাছটাও এখানে তো প্রচুর জল হচ্ছে, একটু জল থামতে তবে ভিডিও বানাতে উঠেছি ছাদে। আজ পুরো পাত পরিষ্কার, দেখতেই পাচ্ছ। সব খাওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ আকাশ ডাকছে, প্রচুর বৃষ্টি হবে। আর আজকে তো কোনো পানিশমেন্টের ব্যাপারই নেই, কারণ তোমাদের পিয়া বোন আসেনি যেহেতু, তাই আর বেশি কিছু বলবো না, কারণ প্রচুর আকাশ ডাকছে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর আমার ফেসবুকে ফলো করে দেবে। চলো টাটা।